হামলা করা যাবে না যেসব পুলিশ এই নেককার জলক হামলার সাথে জড়িত তাদের বহিষ্কার করতে হবে হামলায় আহত সকল শিক্ষার্থীদের চিকিৎসার ব্যবহার সরকারকে বহন করতে হবে প্রকৌশল অধিকার আন্দোলনের শিক্ষার্থীদের উপর নেককার জলক হামলার প্রতিবাদে আমাদের পাঁচ দফা দাবি ঠিক এক স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে প্রকৌশল আন্দোলনের শিক্ষার্থীদের উপর বর্বরিচিত এবং নেককার জনক হামলার জন্য আন্দোলনকারীদের সামনে এসে উপস্থিত হয়ে উক্ত ঘটনার জন্য ক্ষমা চাইতে হবে এবং সেই সাথে জবাবদিহি করতে হবে দুই প্রজ্ঞাপনের মাধ্যমে ইতিপূর্বে গঠিত কমিটিকে আমরা আমাদের প্রতিনিধিত্বের অনুপযুক্ত মনে করি উক্ত কমিটিকে আমরা প্রত্যাখ্যান করলাম অনতি বিলম্বে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রতিনিধি সহ প্রকৌশল অধিকার আন্দোলনের স্টেক হোল্ডারদের সাথে নিয়ে কমিটি সংস্কার করে পেশকৃত তিন দফা দাবিকে দ্রুততম সময়ের মধ্যে মেনে নির্বাহী আদেশের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং এ মর্মে সংশ্লিষ্ট তিন উপদেষ্টা জনাব মোহাম্মদ কবির খান জনাব আদিলুর রহমান এবং সৈয়দা রিজওয়ান হাসানকে আজকে এসে এর নিশ্চয়তা প্রদান করতে হবে তিন হামলায় আহত সকল শিক্ষার্থীদের চিকিৎসার ব্যবহার সরকারকে বহন করতে হবে এবং উক্ত আন্দোলন চলাকালীন সময়ে সকল শিক্ষার্থীদের সুরক্ষা নিশ্চিত করতে হবে বন্ধ করা যাবে না পুলিশ দিয়ে আন্দোলন পুলিশ দিয়ে আন্দোলন পুলিশ দিয়ে আন্দোলন চার রোকন ভাইয়ের উপর হামলাকারীদের অনতি বিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে এবং চাকরি থেকে বহিষ্কার করতে হবে পাঁচ যেসব পুলিশ এই নেককার জনক হামলার সাথে জড়িত তাদের বহিষ্কার করতে হবে